হয়ে গেছিলো, স্টক আউট ছিল, আবার নতুন করে গাড়ি সব ঢুকে গেছে, গতকাল রাত পর্যন্ত ঢুকেছে।
একদম। হুম হুম
ওই জন্য ভাবলাম তাহলে আজকে আবার দিয়ে দিই, কারণ তুমি এটা সম্পর্কে তুমি পরে বিশ্লেষণ দিয়ে দিও, ঠিক আছে?
হুম একদম তাই, একদম তাই, একদম একদম
কারণ আমি একটু বিজি আছি। আমি শুধু বন্ধুদের একটা সুখবর দেওয়ার জন্যই এসেছি।
একদম।
সুখবরটা রেজিস্ট্রেশনের একটা মানে ভয় ছিল মানুষের, হ্যাঁ রেজিস্ট্রেশন দিয়েই যেহেতু গাড়িটা বেরোচ্ছে খুব কম দামের মধ্যে আমরা করে দিয়েছি।
হ্যাঁ, হুম হুম হুম
এটা নিয়মটা আমরা নিয়মে চলছিলাম, সেটা যেহেতু আমরা কম মার্জিন, মার্জিনটা কমিয়ে দিয়েছি, সেক্ষেত্রে আমরাও গাড়ির দাম কমাতেই পারি।
আচ্ছা আচ্ছা।
এক লাখ পঁয়ত্রিশে যে গাড়িটা রেজিস্ট্রেশন দিয়ে পাচ্ছিল, সেই গাড়িটা এখন রেজিস্ট্রেশন দিয়ে জলব্যাটারি দিয়ে এক
আজ বন্ধুরা অনেকদিন পর আবারও নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সাথে চলে এসেছি। কোথায়? এটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজে। বন্ধুরা এর আগে আমরা অনেক গাড়ি দেখেছি, কিন্তু আমরা দেখেছি এখনের সময় যেই ডামাডোলটা চলছে বিশেষ করে নাম্বার প্লেট ইস্যু নিয়ে, এই নাম্বার প্লেট ইস্যু নিয়ে তোমাদের কাছে আজকে থাকছে নিউ এমসির পক্ষ থেকে একটি ব্যাপক বড় একটি গুড নিউজ। হ্যাঁ, এই গুড নিউজটা কি থাকছে সেটা জানতে হলে কি করতে হবে, আজকের এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকতে হবে এবং তোমাদেরকে জানতে হবে নিউ এমসি এন্টারপ্রাইজে কতগুলো আমরা ই রিক্সা পেয়ে থাকি। বন্ধুরা প্রথমে তোমাদেরকে যদি বলি, আজকের দিনের হট কেক যদি গাড়ি একটি হয়ে থাকে সেটা কিন্তু এই আরসিজে অ্যাটম প্লাস। বন্ধুরা আরসিজে অ্যাটম প্লাস সম্বন্ধে আমরা জানবো, তার আগে আমরা একটু জানবার চেষ্টা করি নিউ এমসি এন্টারপ্রাইজে আমরা কতগুলো গাড়ি পাই। যেমন দেখা যাচ্ছে প্রথমেই আমরা বলে দেবো নাম্বার ওয়ান পজিশনে যে আছে যেটা হচ্ছে সোডিকো কোম্পানি। হ্যাঁ বন্ধুরা, সোডিকো কোম্পানি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে নাম্বার ওয়ান পজিশনে কিন্তু এখন পশ্চিমবঙ্গেতে আমরা দেখতে পাচ্ছি, এবং নিউ এমসি এন্টারপ্রাইজে তোমরা যদি আসো তো সত্যিই তাই প্রমাণত কিন্তু তোমরা পেয়ে যাবে। তারপরেও আমরা পেয়ে যাচ্ছি যে একটি আরসিজে অ্যাটম প্লাস, তারপরে পেয়ে যাচ্ছি আমরা যেটা বহু চর্চিত একটি গাড়ি যেটা হচ্ছে এক্সাইট নিও। হ্যাঁ, এই এক্সাইট নিওর সম্বন্ধেও কিন্তু আমরা জানবো। তার আগে আমি জেনে রাখি আর একটা আর একটা গাড়ির সম্বন্ধে। আর একটা গাড়ি দেখতে পাচ্ছি যেটা হচ্ছে এক্সাইট কোম্পানিরই আর একটা মডেল, যেটা আমরা সাধারণত নর্মাল মডেল বলে থাকি। এই এই রিক্সাটায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ ভীষণ বড় একটা গুড নিউজ। তো আজকের এই গুড নিউজে কি থাকছে জানতে হলে কি করতে হবে, এখনই লাইক করতে হবে এবং চ্যানেলে তুমি যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, এবং তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। আমি দেখে নেবো ম্যামকে। ম্যাম কেমন আছেন?
খুব ভালো আছি।
খুব ভালো আছেন?
হ্যাঁ, তুমি কেমন আছো?
নমস্কার। একদম ভালো আছি।
হ্যাঁ, অনেকদিন পরে তোমার সঙ্গে দেখা হচ্ছে।
তো আজকে একদম তাই,
মানে প্রথমে তো আমাদের স্টক কিছুদিন আউট হয়ে গেছিল, স্টক আউট ছিল, আবার নতুন করে গাড়ি সব ঢুকে গেছে, গতকাল রাত পর্যন্ত ঢুকেছে।
একদম। হুম হুম
ওই জন্য ভাবলাম তাহলে আজকে আবার দিয়ে দিই, কারণ অনেক বন্ধুরা আছে যারা এক্সাইড নিয়েও নিতে এসেছিল, উনি ব্লু সিলভার ছাড়া নেবে না।
হুম
আমি এক নাম ধরে বলছি, ক্যানিং থেকে আমার এক ভাই এসেছিল, তা উনি সে আমি ব্লু সিলভার দিতে পারিনি বলে চলে গেছিল।
আচ্ছা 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 আচ্ছা
বলেছিল দিদি গাড়ি ঢুকলে আমাকে কল করবেন।
আচ্ছা আচ্ছা,
এবার সত্যি কথা বলতে নাম্বার তো সবার সেভ করা থাকে না, আমি দেখছি অনলাইনে দিয়ে দিই, সবাই দেখে নেবে।
একদম একদম তাই, একদম তাই।
তো গাড়ি সব ঢুকে গেছে, সবাই সবার রিকোয়ারমেন্ট অনুযায়ী গাড়ি পেয়ে যাবে।
হুম হুম, গাড়ি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন আমরা প্রথমে যেটা যেমন বলেই রাখলাম যে সরিগো কোম্পানি থাকছে, একদম।
সরিকোতে সব মডেল ঢুকে গেছে, সব মডেল সব কালার ঢুকে গেছে, সবাই সব কালার।
যদি কতগুলো মডেল হয় যদি আপনি একটু বলেন।
হ্যাঁ, সরিকোর পার্টিকুলার আপনার পাঁচটা মডেল আছে, যেরকম আপনার সরিকো র্যাপিডেক্স, তারপর আছে সরিকো কমেট, সরিকো এক্সপ্রেস প্লাস, সরিকো লিও, সরিকো বিয়ন্ড, প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, এছাড়া লোডার তো থাকছেই।
এছাড়া লোডার তো থাকছে, লোডার পরে এই যে দেখিয়ে দিই, দেখিয়ে দেখিয়ে দে রাহুল।
হ্যাঁ হ্যাঁ,
আহ তুমি এটা সম্পর্কে তুমি পরে বিশ্লেষণ দিয়ে দিও, ঠিক আছে?
একদম তাই, একদম তাই, একদম একদম
কারণ আমি একটু বিজি আছি, আমি শুধু বন্ধুদের একটা সুখবর দেওয়ার জন্যই এসেছি, সুখবরটা দিয়ে বেরিয়ে যাবো।
একদম একদম। তো কি থাকছে সেই সুখবর বন্ধুরা, তাই না? জানতে তো হবেই।
হুম হুম
তো ম্যামের জন্য এখনই কিন্তু লাইক করতে হবে। এবং এই ভারতের সম্বন্ধে কিন্তু আজকে আমরা আলোচনা করব এবং জানবো যে এই ভারতে কি থাকছে। পশ্চিমবঙ্গেতে যদি আমি বলি, আমাদের এই যদিও এই এক্সাইড কোম্পানি কিন্তু বহু পুরানো, তার মধ্যেও আজকে নিউ এমসির পক্ষ থেকে যেই অফারটা থাকছে, আশা করি BanglarMS paul ইউটিউব চ্যানেলে এখনো অবধি এই অফারটা আসেনি। অবশ্যই বলবো ম্যামকে বলতে কি থাকছে।
হ্যাঁ মৃণাল, আগের দিন আমি বলেছিলাম যে মৃণাল তুমি একটা কাজ করো, আমাদের এক্সাইড ভারতটা যেহেতু আমরা কম দামে পারচেস করতে পারি, সেই হিসাবে তুমি ওখানে রেজিস্ট্রেশন জুড়ে তোমার একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার পনেরো মাসের ব্যাটারি যেটা আছে, এক্সাইডেরই ব্যাটারি, সেই ব্যাটারি দিয়ে রেজিস্ট্রেশন দিয়ে এক পঁয়ত্রিশ দাম বলতে বলেছিলাম।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হুম হুম
প্রচুর গাড়ি আমাদের বেরিয়েও গেছে, হয়তো একটা দুটো আর আছে, আবার গাড়ি অর্ডার দেওয়া হয়েছে, কিছু বন্ধুরা এখনো রিকোয়ারমেন্ট করে দাঁড়িয়ে আছে, সেই সব বন্ধুদের জন্য অর্ডার দেওয়া আছে।
একদম তাই।
এখন যেহেতু রেজিস্ট্রেশনের এটা আমরা সরকারি যে এটা নিয়মটা আমরা নিয়মে চলছিলাম, সেটা যেহেতু আমরা কম মার্জিন, মার্জিনটা কমিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আমরাও গাড়ির দাম কমাতেই পারি।
সরকারের যে একটা, আচ্ছা আচ্ছা,
এক লাখ পঁয়ত্রিশে যে গাড়িটা রেজিস্ট্রেশন দিয়ে পাচ্ছিল, সেই গাড়িটা এখন রেজিস্ট্রেশন দিয়ে জল ব্যাটারি দিয়ে এক লাখ তিরিশে। বন্ধুদের আর কি চাই,
আর কি চাই, এইটাই নাম্বার প্লেট সহ।
এক লাখ তিরিশে উইথ রেজিস্ট্রেশন, বারোশোর মোটর কন্ট্রোলার, এমআরএফ এর টায়ার টিউব, চ্যাসিস বডি আপনার চার বছর গ্যারান্টি, ঠিক আছে, এমআরএফ এর টায়ার টিউব দু বছর গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা, হুম হুম
আচ্ছা, এখানে আপনার বারোশো মোটর কন্ট্রোলার আছে এক বছর ওয়ারেন্টি, বাস্কেট একটা মানে গাড়ি চালাতে গেলে যা যা থাকার দরকার, tab meter, basket, fan, false ceiling.
হুম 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 যাবি তো যা থাকা দরকার, হুম হুম একদম
অনেকে দাম কমিয়ে দেখবে, সেখানে হয়তো এমআরএফ না দিয়ে অন্য কিছু টায়ার টিউব দিয়ে দিল, বারোশোর মোটর না বারোশো মোটর কন্ট্রোলার না দিয়ে হাজারের মোটর কন্ট্রোলার দিয়ে দিল, কিন্তু
অন্য কিছু দিচ্ছে, একদম তাই। তারপরে তারপরে সব থেকে বড় তারপরে সব থেকে বড় পাওনা আমাদের ফ্লেক্সিও থাকছে। এই গাড়িতে আমরা ফ্লেক্সিটাও পাচ্ছি।
একদম একদম ফ্লেক্সিতেও পেয়ে
এই গাড়িতে আমরা ফ্লেক্সিটাও কিন্তু বন্ধুরা পেয়ে যাচ্ছি।
প্রচুর বন্ধু নিয়ে গেছেন, তারা উপকৃত হয়েছেন বলে ওনারা আবার ওখান থেকেই পাঠাচ্ছেন কাস্টমার।
একদম সত্যিই তাই। হুম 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 হুম
যেহেতু রেজিস্ট্রেশন একটা চালু হয়েছে, রেজিস্ট্রেশনের একটা মানে ভয় ছিল মানুষের, হ্যাঁ রেজিস্ট্রেশন দিয়েই যেহেতু গাড়িটা বেরোচ্ছে, খুব কম দামের মধ্যে আমরা করে দিয়েছি এটা।
হ্যাঁ হুম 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 যারা ভাবছিলে যারা ভাবছিলে এই সময় সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবে কত টাকায়, সত্তর হাজার আশি হাজার, এবং তার মধ্যে যদি তুমি নতুন ব্যাটারি নাও তো সেখানে কিন্তু তোমার পড়ে যাচ্ছে কত টাকা, সেখানে কিন্তু পড়ে যাচ্ছে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা খরচা হয়ে যাচ্ছে। কিন্তু সেই জায়গায় আজকে নিউ এমসি এন্টারপ্রাইজ তোমাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় নাম্বার প্লেট সহ। চলো আমরা একটু এবার জেনে রাখি এখানে আমরা কি কি পাবো। দেখো আমরা এখানে যেটা আমি তোমাদেরকে বলছিলাম সোডিগো কোম্পানির যে গাড়িটা তোমরা তোমাদেরকে নাম্বার ওয়ান বললাম, তার মধ্যে একটি অন্যতম যেটা হচ্ছে লোডার, এটা থাকছে দু টনের গাড়ি। হ্যাঁ বন্ধুরা, এখানে কিছু কিছু ফিচার্স তোমাদেরকে দিয়েছে, যেমন থ্রি তোমার ইয়ে দিয়েছে, চ্যাসিস দিয়েছে, এক দুই তিন, তিন তিনটে চ্যাসিস তোমাদের কিন্তু দিয়ে দিচ্ছে। যেমন এখানে থাকছে একটা, এখানে থাকছে, এখানে থাকছে, যেটাকে আমরা রাউন্ড চ্যাসিস বলে থাকি। আজকের দিনে সব থেকে বড় জিনিস যেটা রাউন্ড চ্যাসিস মানুষ কিন্তু চাইছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু হ্যাঁ সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেই জায়গাটা কিন্তু মাথায় রেখেছে যে রাউন্ড চ্যাসিস কিন্তু দিচ্ছে। এখানে টায়ার থাকছে তোমার পাঁচশোর বারো কিন্তু টায়ার থাকছে, মাথায় রাখতে হবে চারটেই একই থাকছে, এবং থাকছে ছ ফুট বাই চার ফুটের ডালা, এবং তিন দিকে কিন্তু আমরা খুলতে পারছি।
পাঁচশো বারো, চারটে চারটে টায়ার টিউবই একই থাকছে।
সাথে সাথেই আমরা যদি চলে আসি আর একটা মডেলের দিকে, যদি আমি এটাতে বলি বা আমি এতটুকু বলে রাখি, এটাতে কিন্তু আমরা বন্ধুরা বাইশশোর মোটর পাচ্ছি। তারপরে আমরা এখানে পেয়ে যাচ্ছি যেটা হচ্ছে র্যাপিডেক্স। র্যাপিডেক্স এর সম্বন্ধে তোমরা অনেক দেখেছো, আমি তোমাদেরকে গাড়ির ফিচার্সের মধ্যে একটা গাড়ির ফিচার্স তোমাদেরকে দেখিয়ে দিই একটু। তো এই থাকছে কিন্তু এক্সপ্রেস প্লাস। এই এক্সপ্রেস প্লাসেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক্সট্রা করে হ্যালোজিন আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি এই গাড়িতে। তবে এই গাড়ির সম্বন্ধে তোমরা যদি আরো ভালো করে বিস্তারিত জানতে চাও, আমার পুরোনো ভিডিও গিয়ে অবশ্যই তোমরা দেখে নিতে পারো, সেখানে কিন্তু ভালো করে বিস্তারিত তোমাদেরকে জানানো হয়েছে। তবে আজকের এই ভিডিওতে কেবলমাত্র যে সরকারি যে রুলস আমাদের চলছে বা এখন তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন নিউজে, সেই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু তোমাদের নিউ এমসি এন্টারপ্রাইজ কোথাও না কোথাও তোমাদের কিন্তু একটু সুযোগ করে দিল যে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকার বিনিময়ে তোমরা কিন্তু গাড়ি পেয়ে যাচ্ছ। তবে এই গাড়িতেও আমরা দেখতে পাচ্ছি ফ্লেক্সি থাকছে, সাথে সাথে আমরা ওই গাড়িতেও দেখতে পাচ্ছি ফ্লেক্সি আছে, এটা তোমরা দেখতেই পাচ্ছ। প্লাস আমি যদি নিওর কথা বলি, যেটা নিও, এই নিওতে কিন্তু আমরা এখানেও কিন্তু আমরা ফ্লেক্সি দেখতে পাই। যদি আমি ফ্লেক্সির কথা বলি, এটা কিন্তু অটো মডেল গাড়ি থাকছে বন্ধুরা। তো এটাতে কিন্তু অটো মডেল গাড়ি, এখানেও কিন্তু আমরা ফ্লেক্সির একটা অপশন পেয়ে যাচ্ছি। সাথে সাথে আমরা পেয়ে যাচ্ছি এটাতেও কিন্তু এখন লিথিয়ামের অপশন চলে এসেছে বন্ধুরা। লিথিয়াম কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। লিথিয়াম দিয়ে কি থাকছে দাম জানতে হলে হ্যাঁ, এক্সাইডের লিথিয়াম কিন্তু থাকছে, অন্য কোনো কোম্পানি কিন্তু থাকছে না, থাকছে এক্সাইড কোম্পানিরই লিথিয়াম। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, এটা কিন্তু এক্সাইড কোম্পানিরই লিথিয়াম ব্যাটারি থাকছে, একশো পাঁচ অ্যাম্পিয়ারের ব্যাটারি। সাথে সাথে তাই না, এখানে তুমি যদি বলি সামনের দিক দিয়ে এসে দেখাতে, তো তোমরা দেখতে পাচ্ছ পুরো কিন্তু অটো শেপে তোমরা কিন্তু এই গাড়িটা দেখতে পাও, পুরো অটো শেপে তোমরা কিন্তু গাড়িটা দেখতে পাও। যেমন দেখতে পাচ্ছ যেমন দেখতে পাচ্ছ তোমরা ডাবল হেডলাইট, এখানে তোমরা ডবল হেডলাইট পেয়ে যাচ্ছ। আচ্ছা, এখানে আমি যদি দেখা যায় বলি, এখানে তোমরা পেয়ে যাচ্ছ যেটা আমি লিথিয়ামের কথা বলছিলাম, লিথিয়ামের তোমরা এটা এ পেয়ে যাচ্ছ, এখানে সুইচ পেয়ে যাচ্ছ, এখানে ডাবল ইন্ডিকেটর পেয়ে যাচ্ছ, এখানে তোমরা পেয়ে যাচ্ছ খুব সুন্দর একটি হ্যান্ডেল। এখানে স্পেসের যদি আমি কথা বলি, খুব বেশি স্পেস তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে থাকো। সাথে সাথে আমি বলে রাখবো এবার যেটা হচ্ছে আরসিজি অ্যাটম প্লাসের সম্বন্ধে। এই আরসিজি অ্যাটম প্লাসের সম্বন্ধে তোমাদেরকে যদি বলি, এই গাড়িটা পুরোটাই কিন্তু অটো ফিচার্সে আমরা দেখতে পাই, নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু আমরা অটো ফিচার্সে এই গাড়িটা আমরা দেখতে পাই। আমি ভিতর দিয়ে দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, ভিতরে তোমরা দেখতে পাচ্ছ থাকছে অয়েল ব্রেক, যেমন আমরা অটোতে দেখতে পাই, এবং অটোর যে হ্যান্ডেল সেই অটোরই হ্যান্ডেল কিন্তু আমরা এই গাড়িতে দেখতে পাচ্ছি। এবং সিট সিটের যদি আমি কথা বলি, তো সিট তোমরা কিন্তু ফোর প্লাস ওয়ান তোমরা এটাতে কিন্তু ক্যারি করতে পারছো। সাথে সাথে আমি তোমাদেরকে বলে রাখি, এই গাড়িটাও কিন্তু লিথিয়াম ফিটিংস কিন্তু থাকছে। বন্ধুরা, প্রত্যেকটি গাড়ির কিন্তু দাম জানতে হলে স্ক্রিন দেওয়া নাম্বারে তোমাদের কিন্তু ফোন করে জেনে নিতে হবে, এবং বিস্তারিত আরো বিস্তারিত জানবার জন্য কি করতে হবে, আসতে হবে শোরুমে। কোথায়? বারাসাত আরিফ বাড়ি, উত্তর বারাসাত। হ্যাঁ বন্ধুরা, উত্তর বারাসাত, বারাসাত আরিফ বাড়িতে নিউ এমসি এন্টারপ্রাইজ। তো বেশি দেরি না করে এখন স্ক্রিন দেওয়া নাম্বারে বিস্তারিত যোগাযোগ করবার জন্য চলে আসো। আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।